তারা যারা কিচেন নিয়ে সচেতন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন পুরো বাসাতে কি একটা অবস্থা। ওনার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে ওনার এগুলো একদম নষ্ট তো হয়েই গেছে। পোকাগুলো যখন এগুলোতে এসেছে, এগুলো থেকে পুরো বাসাতে পোকাগুলো কাভার করে ফেলেছে, একদম বোর্ডগুলো খেয়ে ফেলছে। প্রবলেম হচ্ছে যে এগুলো হচ্ছে একদম র প্লাইউড। র প্লাইবোর্ডে কখনোই ওয়ালের সাথে কিচেন করতে হয় না, এগুলোর পিছনে পিভিসি বোর্ড দিতে হয়। পিভিসি বোর্ড দেওয়ার পরে টার্মিনেটর কেমিক্যাল ইউজ করার পরে এরপরে এগুলো করতে হয়। বাট এখানে আমাদের সম্মিলিত ক্লায়েন্ট খুব একটা সচেতন না থাকার কারণে আজকে তার বাড়িতে এই অবস্থা। এখন পুরো প্রজেক্টটা খুবই সুন্দর হয়েছে। ধরো পনেরো থেকে আঠারো বছর খুবই কমফোর্টেবল ভাবে উনি ব্যবহার করতে পারবে। অ্যাক্রিলিক ইউজ করেছি গ্লিটারটা, দুই লেয়ারের পিভিসি বোর্ড ইউজ করি। প্রথমটা আমরা সিক্স মিলি পিভিসি ইউজ করি, এরপরে আমরা হচ্ছে eight milli P V C board use করি। সাধারণত ক্লায়েন্ট এটা খুবই ইজিলি ইউজ করতে পারবে।